এজন্য মুত্তাকি বান্দার তিনটা পরিচয়, সবাই বলেন কয়টা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকি বান্দার তিনটা পরিচয়ের মধ্যে সর্বপ্রথম পরিচয় হলো তারা ঈমান আনে গায়েবের উপর, ঠিক না ব্যাঠিক? গায়েবের মালিক একজন, চিৎকার করে বলতে হবে তিনি কে? দ্বিতীয় নম্বরে তারা নামাজ কায়েম করে একজনের জন্য, তিনি কে? তিন নম্বরে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই যে আল্লাহর রাসূল বলল, মহিলারা বেশি বেশি সদকা করো, মুমিন বান্দার, মুত্তাকি বান্দার, মুসলিমা বান্দা বান্দির তিন নাম্বার পরিচয়, তিন নাম্বার গুণাবলী, তিন নাম্বার গুণ হচ্ছে তারা সদকা করে একজনের জন্য, তিনি কে? ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা আল্লাহর রাস্তায় সদকা করে তাদের ভিতরে তাকওয়াকে প্রবেশ করিয়ে দেয় একজন, তিনি কে? এজন্য সদকা করার দরকার আছে না নাই? কথা কন না কেন, আছে না নাই? এজন্য বিশ্বনবী বললেন, ইয়া মাশারান নাস তাসাদ্দাকনা, ও মহিলারা বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করো। আল্লাহর রাস্তায় যদি তোমরা দান করো তাহলে আল্লাহর রাগ তোমাদের উপর থেকে কমে যাবে, ঠিক না ব্যাঠিক? আর আল্লাহর রাস্তায় যারা দান করবে, যারা সদকা করবে, তাদের উপরে জাহান্নামের আগুনকে হারাম করে দেবে একজন, তিনি কে? এজন্য আল্লাহর রাস্তায় দান করার দরকার আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? মহিলা সাহাবিয়াগুলো বিশ্বনবীকে প্রশ্ন করলো, কুলনা বিমা ইয়া রাসূলুল্লাহ, ও নবী, কি কারণে আমাদেরকে আপনি জাহান্নামে বেশি দেখেছেন? বিশ্বনবী বলল, দুইটা কারণে। সবাই বলেন কয়টা? ক্বালা তুকসিরুনাল লা'না ওয়া তাকফুরুনাল আশিরা। মহিলারা দুইটা কারণে জাহান্নামে বেশি বেশি যাবে। এক নম্বরে মহিলারা বেশি বেশি লানত দেয়, আছে না নাই? নিজের সন্তানকেও বলে তুই বাসের তলে, ট্রাকের তলে পড়ে মরিস না কেন, আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? একটু তো মেজাজটা বড্ড গরম হয়ে যায়, ঠিক না ব্যাঠিক? এজন্য ইসলাম বলে, শরীয়ত বলে, আল্লাহর রাসূলের হাদিস বলে, মহিলাদের তালাক দেওয়ার কোনো হুকুম নাই। মহিলারা যদি দিনে 100 বারও তালাক উচ্চারণ করে, শরীয়তে তালাক হবে নাকি? কথা বলেন না কেন, হবে নাকি? কারণ আল্লাহ ভালো করেই জানে, আমি যদি আমার বান্দিদেরকে তালাকের হুকুম দিতাম, দিনে 14 বার তালাক দিত, ঠিক না ব্যাঠিক? এজন্য মহিলাদের তালাক দেওয়ার কোনো হুকুম নাই। এজন্য বিশ্বনবী বললেন, তোমরা দুইটা কারণে বেশি জাহান্নামে যাবা। এক নম্বরে তুকসিরুনাল লানা, তোমরা বেশি বেশি লানত দাও, আছে না নাই? মানুষের প্রতি গজব পড়ুক, ঠাডা পড়ুক, আল্লাহর আযাব নাজিল হোক, শাস্তি নাজিল হোক, তোর মৃত্যু হোক, তুই ধ্বংস হয়ে যায়, এমন বদদোয়া মহিলাদের আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। মানুষ যখন কোনো মুসলমানকে গালি দেয়, তখন মানুষের নামটা ফাসিকের খাতায় তুলে দেয় একজন, চিৎকার করে বলতে হবে তিনি কে? মহিলাদের মুখে গালি আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? এরপরে গীবত আছে না নাই? কথা কন না কেন? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বর্ণনা করেন, তোমার যদি গীবত করার প্রয়োজন হয় তাহলে তুমি তোমার মায়ের গীবত করো, তোমার বাবার গীবত করো। কারণ আপনি যেই ব্যক্তির গীবত করবেন তার আমলনামায় যত অন্যায় আছে আপনার আমলনামায় ঢুকিয়ে দেবে একজন, তিনি কে? আবার আপনি যেই ব্যক্তির সমালোচনা করবেন, যেই ব্যক্তির গীবত আপনি করবেন, সেই ব্যক্তির আমলনামার অন্যায়গুলো আপনার আমলনামায় যাবে, আর আপনার আমলনামায় যতগুলো আমলে সালেহ আছে, সমস্ত নেকিগুলো তার আমলনামায় ঢুকিয়ে দেবে কে? এজন্য আবু হানিফা রাহিমাহুল্লাহ বর্ণনা করেন, গীবত যদি করতে হয় তোমার মায়ের গীবত করো, তোমার বাবার গীবত করো, কারণ তুমি যে কষ্ট করে নামাজ পড়েছো, রমাদানুল কারিমে কষ্ট করে রোজা করেছো, তুমি যে কোরআন তেলাওয়াতগুলো করেছো, তুমি যে দান খয়রাতগুলো করেছো, এগুলোর আমলের সওয়াবগুলো যদি কাউকে দিতে হয় তাহলে তোমার মা পাক আর তোমার বাবা পাক। সুবহানাল্লাহ বলেন। এজন্য গীবত যদি করতে হয় মা বাবার গীবত করবেন। আবু হানিফার বর্ণনা, গীবতের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই। সুতরাং গীবত যারা মুমিন তারা কখনো করতে পারে না। মহিলাদের ভিতরে গীবত আছে না নাই? কথা কন না কেন, আছে না নাই? চগলখড়ি আছে না নাই? কথা বলেন না কেন? লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, যারা চগলখড়ি করে তাদের জন্য জান্নাতটাকে হারাম করেছে একজন, তিনি কে? তাদের জন্য জাহান্নাম ওয়াজিব, ঠিক না বা ঠিক? এজন্য যারা মুমিন তারা এক জবান দ্বারা অন্য কাউকে গালি দিতে পারে। বিশ্বনবী এজন্য বললেন, ও আমার মহিলা সাহাবীরা শোনো শোনো, দুইটা কারণে জাহান্নামে বেশি যাবা। তাকফুরুনাল লানা ওয়া তাকফুরুনাল আশিরা। এক নম্বরে তোমাদের মৌলিক দুইটা অপরাধ, দুইটার মধ্যে প্রথম অপরাধ হলো তোমরা বেশি বেশি বদদোয়া দাও, আছে না নাই? তোমরা মানুষকে গালাগালি করো, তোমাদের নামটা ফাসিকের খাতায় উঠে যায়। তোমরা মানুষের গীবত করো, একজনের কথা আরেকজনকে লাগাও, তোমরা মানুষের সমালোচনা করো, আছে না নাই? মিথ্যা আছে না নাই? কথা বলেন না কেন? যারা মুমিন তারা কি মিথ্যা বলতে পারে নাকি? আর যারা মিথ্যা বলে তাদের নামটা মুনাফিকের খাতায় তুলে দেয় একজন, তিনি কে? আবার রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। যারা মুনাফিক চিরকালের জন্য তাদেরকে জাহান্নামের একেবারে নিম্ন দেশে পাঠিয়ে দেবে কে? আর যারা মিথ্যা কথা বলে তাদের নামটা মুনাফিকের খাতায় তুলে দিবে কে? আয়াতুল মুনাফিকিনা সালাস। ও আমার উম্মতেরা শোনো শোনো, মুনাফিকের আলামত তিনটা। সবাই বলেন কয়টা? এক নম্বরে ইদা হাদ্দাসা কাযাবা, তারা কথায় কথায় মিথ্যা বলে। ওয়া ইদা আখলাফা ওয়াদা, তারা যখন ওয়াদা করে তারা ওয়াদা ভঙ্গ করে, ঠিক না ঠিক? ওয়া ইদা তুমিন খান, তারা আমানতের খেয়ানত করে, আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আবার বিশ্বনবী বললেন, ইন্না সিদকা বিররুন ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ ওয়া ইন্নাল কিযবা ফুজুরুন ফা ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। নিঃসন্দেহে সত্য মানুষকে পূর্ণতার দিকে নেয়, আর পূর্ণতা মানুষকে জান্নাতের দিকে নেয়, আর মিথ্যা মানুষকে অন্যায়ের দিকে নেয়, আর অন্যায় মানুষকে জাহান্নামের দিকে নেয়, ঠিক না ঠিক? এজন্য মিথ্যার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আল্লাহ তুমি তৌফিক দাও।